অনেকেই ভাবেন যে আমরা দুই থেকে তিন দিন আগে কেন কেকের অর্ডার করতে বলি, আমরা কি দুই দিন বা তিন দিন আগে কেকগুলো বানিয়ে রাখি কিনা। এই ধারণাটা কিন্তু একদমই ভুল। আমরা ডেলিভারির আগের দিন রাতে কেক মেক করে থাকি, কারণ আমাদের ওভারনাইট সেট করতে হয়। বেশিরভাগ কেক কিন্তু আমাদের লোকেশন থেকে অনেক দূরের লোকেশন ডেলিভারি হয়। যেমন এই কেকটা ডেলিভারি হয়েছিল কামরাঙ্গীর চর, মানে আমার লোকেশন থেকে অলমোস্ট চোদ্দো পনেরো কিলোমিটার দূরে। সো এত দূরের একটা পথ এই কেকটা পাড়ি দিয়ে যাবে, এর জন্য কিন্তু এটাকে ভালোভাবে সেট হতে হবে। প্রপারলি কেক সেট না হলে দেখা যাবে যে মাঝ রাস্তায় গিয়ে কেকটা একদম নষ্ট হয়ে গিয়েছে। আচ্ছা, যেহেতু একদিন আগেই বানাবো তাহলে কেন দুই বা তিন দিন আগে অর্ডার করতে বলি? এটার একটা মেইন রিজন হচ্ছে আমাদের কিন্তু বেশিরভাগ কেকই কাস্টমাইজ ডিজাইন থাকে, যেগুলোর জন্য আমাদের নানান ধরনের টপার বা অনেক কিছু প্রয়োজন হয়, আর সব কিছু তো আমাদের স্টকে সবসময় থাকে না। হাতে সময় রেখে যদি কয়েকদিন আগে কেকের অর্ডার করতে পারেন তাহলে দেখা যায় যে আমরা দুই তিনটা কেকের জিনিস একসাথে কিনে আনতে পারি। কিন্তু আর্জেন্ট কেকের ক্ষেত্রে আমাদের শুধুমাত্র একটা জিনিস আনার জন্য হয়তো মার্কেটে যেতে হয়, আর ওই জিনিসটা আমাদের আর্জেন্টলি কিনে আনতে হয়। একটা জিনিস আনার জন্য এক্সট্রা একশো টাকা খরচ অ্যাড হয়ে যায়, এর জন্য কস্ট বেড়ে যায় বা আমাদের কষ্টটাও একটু বেড়ে যায় যে একটা জিনিসের জন্যই আমাদের আবার মার্কেটে যেতে হয়। আবার সবসময় সবকিছু অ্যাভেলেবেল থাকেও না। যেমন আপু যে আমাকে রেফারেন্স পিকচারটা দিয়েছিল, ওইটার মধ্যে যে ক্রাউনটা ছিল ওইটা অ্যাভেলেবেল ছিল না। দেন আমি ওই শপে গিয়ে আপুর সাথে কন্ট্যাক্ট করে এই ছবিটা দেখিয়ে দেন আপু আমাকে বললো যে এটা দিতে, তারপর আমি এটা কিনে এনেছিলাম। এই কেকটাও ছিল একটা আর্জেন্ট অর্ডারের কেক, আর শুধুমাত্র এই ক্রাউনটা কেনার জন্যই আমার মার্কেটে যেতে হয়েছিল। লাকিলি আমি সিমিলারের মধ্যে কিছু একটা পেয়ে গিয়েছিলাম, এই জন্য আসলে কমপ্লিট করতে পেরেছি, কারণ যদি না পেতাম তাহলে হয়তো কেকটা আমি কমপ্লিটই করতে পারতাম না। যাই হোক, একদম শর্ট টাইমে কেকটা রেডি করার ক্লায়েন্ট আপু অনেক বেশি পছন্দ করেছিল, সে আমাদের সাথে রিভিউ শেয়ার করেছে। আপনাদের কাছে কেকটা কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে ইনশাআল্লাহ পরের ভিডিওতে। আল্লাহ হাফিজ।